Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর একটা নতুন দিন, আর একটা নতুন দিনের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর যেহেতু চশমা পরিনি, আমি খুব একটা ভালো এই ডিস্টেন্সে কিন্তু দেখতে পাচ্ছি না, তো তাই ক্যামেরার দিকে তাকিয়েই কথাটা বলছি, মানে লেন্সের দিকে তাকিয়ে কথাটা বলছি। তো গা দিয়ে পুরো ভাব বেরোচ্ছে, গরম ভাব বেরোচ্ছে। রাত্রেবেলায় তো বেনুনি করি চুলটা, তো চুলটা খুললাম। 5:30টায় ঘুম থেকে উঠেছি, ছেলে স্কুল চলে গেছে, তারপরে সঞ্জয় বেরিয়ে গেছে, গেট টেট লাগিয়ে দিয়ে আবার একটু ঘুমিয়ে নিয়েছি। দিয়ে ঘুমিয়ে টুমিয়ে, মানে ঘুম মানে কি সেই সকালবেলার ঘুম কি আর সেরকম হয়? সেরকম ঘুম হচ্ছে না, ভাঙা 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 চতুর্দিকে আওয়াজ, মনে হচ্ছে জল এলো কি না, এইসব আর কি, মানে চিন্তা করতে করতে কি আর ভালো ঘুম হয় নাকি? তো ওই আর কি, একবার করে ঘুমাচ্ছি, একবার করে যাচ্ছি, ঘুমানোর চেষ্টা করছি, মানে উঠতে ইচ্ছে করছে না, এটাই আর কি। ভাবছি জলটা না এলে, জলটা আজকে যেহেতু সকালবেলার টাইম আর কি, মানে 8টার সময় জল, 7:30টায়ও চলে আসে অনেক সময়, সেই কারণেই আর কি, মানে ওইটা না, ওই কাজটা না সারলে ঘরটা মুছতে পারবো না, উঠে ঘর মুছবো, জল ভরবো, এইসবগুলো না করলে বাসি কাপড়টা ছাড়তে পারবো না, এইসবের চিন্তা করেই আর কি আমি উঠি না। উঠে জামা কাপড় ছেড়ে দেবো, তারপরে এইসব কাজগুলো করবো, আবার নাইটিটা ভিজে যাবে জলের কাজ করতে গেলে। তো সেই জন্য সব কিছু করেই বাসি নাইটিটা ছাড়ি, একটু গাটাগুলো ধুয়ে নিই, একটু শুদ্ধ লাগে নিজেকে। চশমাটা নিয়ে এলাম, তো চুলটাকে বেনুনিটাকে খুললাম, খুলে টেনে টুনে একটু বেঁধে নিলাম। টেনে টুনে মানে এই ক্লিপ দিয়ে রেখেছি তো, কতবার খুলবে। আর আমার এই চিরুনিটা সেই বিয়ের পরপরই আর কি কিনেছিলাম, সেদিনকে একটা ডাঁট ভেঙে গেল। তারপরে অনেক চিরুনি কিনেছি, এমন নয় যে এইটা বিয়ের পরপর, মানে আজ প্রায় 15 বছর হয়ে গেল, 15-16 বছরের চিরুনি, তো কন্টিনিউ ইউজ করছি। আর কি কিনিনি, কিনেছি অনেক চিরুনি, কিন্তু মনের মতন একটাও হয়নি। এক এক সময় হয় না যে দাম দিয়ে জিনিস কিনলেও সেটা মনের মতন হয় না, তো সেই রকম আমার এই চিরুনিটা, মানে কত চিরুনি যে এরপর কিনেছি, কিন্তু একটাও মাথা আঁচড়ে শান্তি পাইনি, এইটাতে যা শান্তি। তো সেদিনকে একটা ডাঁট ভেঙে গেল, তো ডাঁট ভাঙাটাতেই আঁচড়াচ্ছি, নোংরা হয়েছে, চিরুনিটা পরিষ্কার করতে হবে। এরকম চিরুনি এখন আর কোথায় পাবো, কোথা থেকে কিনেছিলাম সেটাও মনে নেই। হ্যাঁ আছে, যাও।
উষা এলো, উষা কাজ টাজ করুক, উষাকে চা দেবো, আমিও চা খাবো, উষার আশায় বসে থাকি। তো চলো ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, দিয়ে এই বসলাম। বললাম না গা দিয়ে ভাপ বেরোচ্ছে, ঘর মোছা, জল ভরা, রান্নাঘর পরিষ্কার করা, একটু বাসন বার করা, মানে উল্টাপাল্টাভাবে বললাম আর কি, সিরিয়ালি করেছি। প্রথমে একটু বাসনটা বার করেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, ঘর দোর মুছেছি, তার মাঝেই জলটা ভরলাম পাইপটা লাগিয়ে দিয়ে, এই আর কি। দিয়ে এই এসে একটু বসলাম, একটু গাটা ঠান্ডা করলাম, শরীরটা ঠান্ডা করলাম। এইবার আবার নেক্সট কাজে লাগবো। সঞ্জয় ওল এনেছে 2-3 দিন আগে। গত বছর বলেছিলাম যে এই আষাঢ় শ্রাবণ মাসে ওল আনবে না, ওল এই সময় অসময়ে ওল খেলে শরীরের গায়ে হাতে পায়ে ব্যথা হলে সেই ব্যথা নাকি যেতে চায় না, আর ভাদ্র মাসে ওল খেতে হয়। তো ওল দেখতে পেয়েছে, ওল নিয়ে চলে এসছে। এবার ওলটা তো শুকালো ঘরের মধ্যে পুরো, তো এই একবার এনেছে, এটা করে দিই, এরপরে বলে দেবো, একদম কানটা কামড়ে বলে দিতে হবে যে ওল ভাদ্র মাস ছাড়া আনবে না। কি বলবো, চলো এখন বন্ধ করি, আবার পরে আসছি। হেঁচকি উঠতে লেগে গেল আমার। এটা একটা মহৎ একটা রোগ, এই হেঁচকি ওঠা। ফট করে করে স্টমাকে হয় বায়ু জমে যাবে, নয় কিছুর অভাব হবে, জল খেয়ে খেয়ে নিঃশ্বাস আটকে অনেক রকম পদ্ধতি করে আবার হেঁচকিটাকে বন্ধ করতে হবে, নাহলে কেঁক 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 হতেই থাকবে। আমার স্নান হয়ে গেছে, রান্না বান্না হয়ে, টুকটাক কিছু রান্না বান্না করলাম আজকে, বিশেষ কিছু রান্না করিনি। ভাতটা হচ্ছে, ভাতের মধ্যে ওল সেদ্ধ দিয়ে দিয়েছি, মানে আগে ওলটা কড়াইতে একটু সেদ্ধ করে ফেলে দিয়েছি, যদি কুটকুটুনি কিছু থাকে তো ভাতের মধ্যে যেন না মেশে, তারপরে ভাতে দিয়ে দিয়েছি। আলাদা করে প্রেশার কুকারে সিটি দিলাম না। আর ঘি করলা ভেজেছি, আর ডাল করেছি মুসুরির ডাল। তো এই রান্না করে স্নান টান করে নিলাম। সঞ্জয় বলল যে চলো একটা জরুরি কাজ আছে, তো সেই জন্যই আমাকে তাড়াতাড়ি করে বেরোতে হচ্ছে। যদিও রান্নাবান্না সেরকম করার কোনো প্ল্যান ছিলও না, তো তবুও যেহেতু দেখলাম যে রান্নার সেরকম চাপ নেই, তাই কাজটা আজকে সেরে নিচ্ছি। খুব জরুরি কাজটা, বেশ কিছুদিন ধরেই মানে কাজটার জন্য আর কি বলছি, হঠাৎ করে ইচ্ছে হয়েছে যে এই কাজটা করি, তো সেই জন্যই বেরোচ্ছি। তো চলো, সঞ্জয় পুজোটা দিয়ে দিচ্ছে। সঞ্জয় স্নান সেরে বললো আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই, আর আমিও সেই জন্য স্নান করে নিলাম, কারণ যদি দেরি হয় এসব কাজের কোনো ভরসা নেই, কতটা লেট হবে না হবে। তো ছেলে 2টোর সময় বাড়ি চলে আসবে, তার আগে আমাদেরকে বাড়ি চলে আসতে হবে। তো সেই জন্য এখন 12টা বাজছে, 12:15, 12টা 20 বাজছে এখন। তো 2টোর মধ্যে আমাদেরকে ফিরতেই হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। চলো, সঞ্জয় এখনও রেডি হয়নি, ও রেডি হলেই বেরিয়ে যাবে। তো চলো, যতটা পারবো দেখাবো অবশ্যই, আর তারপরে বলবো এসে যে কোন কাজের জন্য গেছি।
চুলটা খুব একটা ভেজাইনি, কিন্তু এই ভিতর ভিতর জল ঢুকে গিয়ে গোড়ায় গোড়ায় সব ভিজেই যায়। সঞ্জয় ধুতি পরে পেরোলো। তো এখনও আমি তো হেয়ার ড্রায়ারটা ইউজই করিনি চুল শুকানোর জন্য, করবো পরে যখন যেদিন খুব ভিজে থাকবে। আজকে তো বাইরে যাবো, শুকিয়ে যাবে, তো সেই জন্য আর আজকে ইউজ করছি না। আর হচ্ছে আর কি বলবো, চলো চুলটা বেঁধে নেবো অবশ্যই, কারণ বাইরে মেঘ ছায়া মেঘ ছায়া করছে, গরম তো হবেই। তো চলো, আরে বাবারে, জানলার পর্দাগুলো নামিয়ে দিয়ে যায়। আজকে বৃহস্পতিবারের পুজোর প্রসাদ ছেলের জন্য একটা রাখি। আর এই হচ্ছে আমার বিপত্তারিণীর 13 মিষ্টি এখনও আছে। ছেলে বলেছে প্রত্যেকটা মিষ্টি 3 ভাগ করে হবে, একটা গোটা মিষ্টি কেউ খেতে পাবে না। সেরকম কি আর সম্ভব হয় করা? আজকে কটা মিষ্টি এনেছো? মানে সন্দেশ এই কটাই তো? ঠিক আছে, এগুলোর মধ্যে ভরে দিই। আগের বৃহস্পতিবারের সন্দেশ এখনো পর্যন্ত একটা রয়ে গেছে। এক এক সময় এত মিষ্টি চলে আসে না, ফ্রিজে মিষ্টির ভর্তি, যে পুজোর প্রসাদগুলোই খাওয়া হয় না। একটা ছেলের জন্য রেখে দিই, বাইরে থাক, আর এগুলো সব ভরে দিই। তো চলে এসেছি আমি এখানে, যেখানে আমার আসার সেই জায়গাতে এসেছি। তো এটা একটা ব্যাংক, এই ব্যাংকে আমি আমার একটা অ্যাকাউন্ট খুলব, সেই কারণে এসেছি। তো চলো ভিতরে যাই। আর ভিতরে ভিডিও করতে সঞ্জয় বারণ করলো। তো এখানে বসে আমি অপেক্ষা করছিলাম, প্রচুর ভিড় ছিল আর লিঙ্ক ছিল না, একটু ডিস্টার্ব করছিল, সে কারণে কাজকর্ম বন্ধ ছিল। তো আমি বসে বসে ভাবলাম একটু দেখাই যে বসে আছি, কিন্তু সঞ্জয় বললো ভিডিও করো না, ওরা চিৎকার করে, তো সে কারণে আর ভিডিও করিনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে 6:45। রান্নাঘরে এলাম। আজকে বৃহস্পতিবার, তাই আজকে বিকেলবেলায় চা খাওয়ার দিন। চা খাওয়ার দিন মানে যেহেতু ড্রয়িং স্যার আসে বৃহস্পতিবারে, ড্রয়িং স্যারকে চা করে দেওয়া হয়, তাই ছেলেরও জানাই তো আগের সপ্তাহেও বলেছি, তো সেই জন্য। আর আজকে সব থেকে হচ্ছে মিল্কশেক খেত, কিন্তু আজকে কলা নেই, সেই জন্য সেই জন্য আজকে চাই করে দেবো। তো দুজনেই খাবো, মা বেটা দুজনেই বসে একটু চা পান করব। আর আজকে যে জরুরি কাজটার জন্য বেরিয়েছিলাম বললাম সকালে, সেই কাজটা হচ্ছে ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলার জন্য গিয়েছিলাম। অনেকদিন ধরেই ইচ্ছা ছিল, মানে জয়েন্ট অ্যাকাউন্ট তো সঞ্জয়ের সঙ্গে আমার অনেক আছে, সবেতেই সঞ্জয় যতগুলো অ্যাকাউন্ট আছে সবেতেই আমার জয়েন্ট আছে। কিন্তু আমি সঞ্জয়কে বলেছিলাম যে আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট খুলে দেবে, যেটা ছিল না। তো সেই জন্য ওই কাজটার জন্য গিয়েছিলাম। আর যেহেতু আজকে রান্নাবান্নার তেমন ঝামেলা ছিল না, সুবিধা হলো কাজটা করতে। কিন্তু এত লেট হলো, এত লেট হলো, মানে ব্যাংকে প্রথমে লিঙ্ক নেই, ওদের লিঙ্ক ফেল, লিঙ্ক আর পাচ্ছে না। তারপরে যাই হোক সেই দুটো, প্রায় দুটো বেজে গেল, 1:45 লিঙ্ক আসতে আসতে। এবারে ছেলের আসার টাইম হয়ে গেছে, তো সঞ্জয় ফোন করে ছেলেকে একটা আমাদের এখানে যে বাস স্ট্যান্ড আছে সে ড্রাইভার বললো সেখানে আসুন, তো ওখান থেকে ছেলেটাকে নিয়ে আবার ব্যাংকে চলে এলো। তো তারপরে ব্যাংকের কাজ টাজ সব হয়েছে, যা যা আমাদের প্রসেসিং যা যা করার ছিল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে 2:30 বেজে গেছিলো, 2:30টার সময় বাড়ি এসেছি। তো যেহেতু সব স্নান পুজো টুজো সমস্ত কিছু কাজকর্ম তো সেরেই গেছিলাম, ঘরে এসে জাস্ট ছেলে স্নান করেছে আর খেতে বসে গেছি। তখন আর এই ভিডিও ফিডিও ওই জন্য আর বানাইনি। আর ব্যাংকের ভিতরে সঞ্জয় বললো যে তুমি কিন্তু ভিডিও করো না, ওরা চিৎকার করবে, ব্যাংকের ভিতরে ভিডিও করতে দেয় না। তারপরে এমনিতে তো ফোন টোনও কথা বললেও নাকি চিৎকার চেঁচামেচি করে। তো আজকে স্টাফগুলো খুবই ভালো ছিল, খুব ভালো ছিল। তাদের যারা ফোনে দেখছি কথা টথা বলছে তাদেরকে কিছু বলছে না। তো সেই জন্য রান্না সেরে চলে গেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে তো সবটাই বলি, তাই এটাও বললাম, আমার জীবনে যা যা ঘটনা ঘটবে সবটাই বলবো। তো এখন চাটা বানাই, চাটা খাই। আর রাত্রেবেলা তো কিছুই নেই, কারণ দুপুরে কী রান্না করেছি যে রাতের জন্য আবার থাকবে, তো সেই জন্য রাত্রেবেলায় আবার কিছু একটা তো করতে হবে, হালকার ওপর দিয়ে কিছু একটা করতে হবে। ডাল আছে, তো ওই ডালের সঙ্গে খাওয়ার মতন কিছু একটা করে দেবো। অনেকটা চা হয়ে গেছে,
বাহ, ভালো তো। এটা আফসোস করার কি আছে?
বা ভালো তো
না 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 না, আবার কিছু আমার দিকে আসছে।
কর্পূর প্রত্যেক দিনই বাড়ির মধ্যে সন্ধেবেলায় যদি গোটা বাড়িতে একটু ঘুরিয়ে দেওয়া যায়, আমাদের অনেক নেগেটিভিটি চলে যায়। বাড়ির ভিতরে যে নেগেটিভিটি অনেক সময় থাকে সেগুলো দূর হয়ে যায়। তো প্রত্যেক দিন জ্বালালে তো ভালোই, কিন্তু আমি মঙ্গল বৃহস্পতি শনি বিশেষ করে জ্বালাই আর কি, অনেক দিন ধরে, মানে অনেক বছর ধরে। তোমরা দেখেও আসছো, অনেকবার ভিডিওতেও দেখিয়েছি। তো যেহেতু সন্ধ্যেটা ছেলে দেয় তাই ওই এই কাজটা করে নেয়। আর সোম বুধ শুক্র আমি সন্ধ্যা দিই। অনেক ছোট থেকেও শাঁখ বাজাতে শিখে গেছে। আমার ভাইও শাঁখ বাজাতে জানতো, আমার শ্বশুরমশাইও শাঁখ বাজাতে পারে। তো বাপের বাড়ি শ্বশুর বাড়ি যার সঙ্গে তুলনা করবে দু বাড়িতেই পারে।
আর অলরেডি আমি খুবই গুণবান ছোট থেকে, অলরেডি আমার যে কোনো জিনিসের প্রতি অত্যন্ত আগ্রহ, নতুন জিনিস, গুণবান মানুষ।
হ্যাঁ হুম, ঠাকুর দাদা পুজো পাঠ করতো, এখন বয়স হয়ে গেছে তাই আর পারে না, কিন্তু আগে রেগুলারই আমার শ্বশুরই পুজো করতো। তো তার একটু গুণাগুণ তো নাতির মধ্যে থাকবেই। চলো ঘরে যাই। চায়ের কালারটা জাস্ট দেখে নাও, একটু কড়া কড়া করে হয়েছে। চলো এর সঙ্গে বিস্কুট নেব, একটু নোনতা টাইপের কিছু থাকলে ভালো হতো, কিন্তু নেই। যেগুলো আছে সেগুলো চায়ের সঙ্গে খাওয়ার মতো নয়।
কি করবো গো? এইটাকে নেবো না, সরি।
টোটাল 7 মিনিট হয়। চলো চলো চা খাই, চা খেয়ে তারপরে একটু সিরিয়াল ফিরিয়াল দেখবো আমার যেগুলো দেখার, আর তারপরে রান্নাঘরে যেগুলো কাজ আছে সেগুলো করব, করে টোরে ব্যাস আজকের মতন কাজকর্ম থেকে রেহাই, সেই রাত্রেবেলার 11টার সময় খাওয়া দাওয়া। তা চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর পারলে শেয়ার করে দিও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তাহলে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। Tata, good night.